দর্শক শ্রোতা, মেরিল প্রথম আলোর পুরস্কার আপনারা চাইলে নিতে পারেন মাত্র ২,০০০ টাকা। হ্যাঁ, মেরিল আলো প্রথম আলো পুরস্কার কর্তৃপক্ষ হয়তো ভাববেন, হায় হায়, আমার জিনিস ২,০০০ টাকা বিক্রি হচ্ছে। না, এটা কোথাও পড়ে থাকা একটি প্রথম আলোর পুরস্কার, কারোর নাম নেই, কারো কোনো ঠিকানা নেই। দেখতে পাচ্ছেন প্রথম আলোর পুরস্কার আমার হাতে। হ্যাঁ দর্শক শ্রোতা, শুধুমাত্র মেরিল প্রথম আলোর পুরস্কারই নয়, এখানে পাবেন আরব দেশের উট মাত্র ৩,০০০ টাকায়, একেবারে এন্টিক, যাকে কাঁসার বলে থাকি আমরা। আবার এখানে আপনারা পাবেন, এখানে নানা ধরনের জিনিস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন জাতীয় ফুল শাপলা, ঘরের শোভা বাড়ানোর জন্য। আবার অনেকেই মুরব্বীরা বলে যে কাঁসার প্লেটে খাবার খেলে নাকি রোগ মুক্তি হয়। ভাই, আমি একটু কাঁসার প্লেট দেখতে চাই আপনার কাছ থেকে। আচ্ছা, এই যে কাঁসার প্লেটে খেলে নাকি মানুষের রোগ মুক্তি হয় ভাই?
হ্যাঁ, আমিও শুনছি আর কি, মুরব্বী দিকে শুনছি।
নানা ধরনের রোগ। এটা আসলে কতটুকু সত্য আমরা জানি না। তবে দর্শক, ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেটের দিকে এরকমই একটি দোকান পাওয়া গেছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এটা আসলে সত্যই ঘটনা।